দর্শক শ্রোতা, আমি এখন রয়েছি উদ্বোধন ফলকের সামনে এবং হরিপুর তিস্তা ব্রিজের মূল যে গেট রয়েছে, মূল যে যেখান থেকে শুরু সেই একদম মূল পয়েন্টে রয়েছি। এখান থেকে হচ্ছে উদ্বোধন ফলকটি রয়েছে, এখান থেকেই উদ্বোধন করা হবে। আমি সেই হরিপুর ব্রিজের যে উদ্বোধন ফলক রয়েছে সেই ফলকের সামনে দাঁড়িয়ে লাইভ করতেছি। এখানে হচ্ছে গেটের সামনেই হচ্ছে বিভিন্ন ফুল টুল নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। একটু পরেই হচ্ছে এই দুয়ার খুলে দেওয়া হবে এবং হচ্ছে এই পার এবং ওই পারের মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে। এখানে দেখতেই পাচ্ছেন উৎসুক জনতার ভিড়, তারা অনেক অনেক ভিড় জমিয়েছে। তারা হচ্ছে কোনো বাধা উপেক্ষা করতেছে না, বাধা উপেক্ষা করেই তারা হচ্ছে এখানে হচ্ছে ভিড় জমাচ্ছে। এখানে আমরা যদি আরেকটু সামনে যদি দেখাতে পারি, ওখানে চীনের যে রয়েছে, যারা কাজ করেছে ব্রিজ, তারাও এখানে উপস্থিত রয়েছে।
ওই ওই দেখা পাইলে
আমরা হচ্ছে আপনারা দেখাতে পারছি না, যদি হচ্ছে জুম করে দেখাতাম তাহলে দেখতে পাচ্ছেন যে হচ্ছে চীনের যে কর্মকর্তারা রয়েছে, যারা কাজ করেছে, চায়না ঠিকাদারি কর্পোরেশন, তারা রয়েছে এবং হচ্ছে ব্রিজের সংশ্লিষ্ট কাজে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা সকলেই হচ্ছে এখানে উপস্থিত রয়েছেন এবং হচ্ছে জনতার উপচে পড়া ভিড়। দেখাই লাইভের সাক্ষাৎকার নেই। এই আমাদের সামনে একজন আছেন, তিনি হচ্ছে লাইভে যুক্ত হবেন, একটু দেখান। তিনি হচ্ছে ব্রিজ দেখতে আসছেন। ব্রিজ দেখতে এসে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ, পরবর্তীতে আবার কথা হবে। তো দেখতেই পাচ্ছেন এখন গাড়ি ব্রিজের ভেতর দিয়ে গাড়ি চলে যাবে। আমরা ব্রিজের এখানে উপস্থিত আছি এবং হচ্ছে একটু পরেই হচ্ছে দুয়ার খুলে দেওয়া হবে।
এ বাবা লাইভ ক্যামেরা দিয়ে করলাম না ভাই,
মানুষজন এসে উপস্থিত রয়েছেন, উৎসুক জনতা সকলে এখন কন্টেন্ট ক্রিয়েটর, সকলেই ভিডিও নিয়ে উপস্থিত।
ক্যামেরা রান্না চালু হয়ে যাবে। হ্যাঁ ভাই করেন তো না, ফেসবুকে ভিডিও লাইভ না,
এই যে এখানে লোডিং হচ্ছে,
ক্লিক করলেই চালু চালু হচ্ছে,
লোডিং এখনো নেয় নাই তো, লোডিং হচ্ছে, এখনো নেয় নাই।
মানে ওখানে অটোমেটিক ওই যে চালু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নাম ফলক। এই ফলক উন্মোচন করবেন, করার মধ্য দিয়ে হচ্ছে ব্রিজের দুয়ার খুলে দেওয়া হবে। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ধর তুই ধরবি, দেখ লোডিং হয়, কিসের লোডিং হয়,
যারা দেখতে চায় এই আনুষ্ঠানিকতা তাদের জন্য হলেও অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে এই এখান থেকে হচ্ছে
চালু হয়। বল ধরি দেখ, ওখান দিয়ে তো করা নাই, এত সময় লাগে এখান চালু হইতে।
আপনাদেরকে আমরা দেখাই, দেখতেই পাচ্ছেন সমস্ত রকমের ব্যবস্থা দেওয়া হয়েছে ব্রিজ ওপেনিং পয়েন্টে।
এই যে হয় যে লাইভের ক্যামেরা দেখাই না, দেখ কই আনা কই মাথা তুলি তুলি দেখ কই খুঁজবো, এমনি এমনি দিয়ে দেখ, তোর তো নাম্বার নাই, দে ফোন দে, কই তার এখানে চালু হয়।
কথা এই ক্যামেরাটা মনে কর চালু কর নাকছে না।
আর একটু পরে হচ্ছে দুয়ার উন্মোচন করা হবে, হরিপুর ব্রিজের দুয়ার উন্মোচন করা হবে। তার আগেই লোকজন এসে এই ব্রিজের যে উদ্বোধন যে নাম ফলক রয়েছে এবং গেট রয়েছে, গেটের সামনে এসে ভিড় জমিয়েছে। আপনারা দেখতেছেন ধাক্কা ধাক্কি এবং হচ্ছে লোকজন হচ্ছে গেট পার হয়ে ওই পারে যাওয়ার জন্য তারা হচ্ছে ভিড় জমিয়েছে। তারা ওই পারে যাওয়ার জন্য তারা হচ্ছে একটু
ঢাকায়।
সামনে যাও, সামনে যাও।
ভিতরে যাও।
হ্যাঁ ভাই দেখি একটু, এক মিনিট এক মিনিট, লাইভ লাইভ লাইভ। তো হচ্ছে আপনাদেরকে যদি আমরা দেখাই, এখানে হচ্ছে ডালা নিয়ে উপস্থিত রয়েছে, তারা হচ্ছে উপদেষ্টাকে বরণ করে নেবে, ব্রিজ উদ্বোধন করার জন্য তাদেরকে হচ্ছে বরণ করে নেবে। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা এখন ব্রিজে অবস্থান করতেছি, ব্রিজের ভেতরের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন ব্রিজের ভিউটা অসাধারণ। এবং হচ্ছে ব্রিজের সাইডে যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন উৎসুক জনতা এসে ভিড় জমিয়েছে এবং হচ্ছে ব্রিজের উপরে হচ্ছে লোকজন এসে ভিড় করতেছে। আপনাদেরকে যদি দেখাই, ব্রিজটা হেঁটে হেঁটে আমরা পার হইতেছি এবং হচ্ছে এই ব্রিজটা শুধু খুলে দেওয়ার অপেক্ষা, ব্রিজটা খুলে দেওয়ার অপেক্ষায় আছেই। আমরা হচ্ছে ব্রিজের উপর হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকেই হচ্ছে উপদেষ্টা মন্ডলী এসে ব্রিজের দুয়ার খুলে দেবে। আমরা এখান থেকে হচ্ছে উপদেষ্টা মন্ডলী এসে ব্রিজের দুয়ার খুলে দেবে। আমরা ব্রিজের ভিতরে এখন অবস্থান করতেছি।
জনতা দাঁড়িয়ে আছে,
উৎসুক জনতা হচ্ছে ভিড় ঠেলে আসার জন্য দাঁড়িয়ে আছে, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। অনেকেই হচ্ছে বিভিন্ন পরিচয় দিয়ে ভেতরে ঢুকতেছে। আমরা হচ্ছে ভেতরে ঢুকে গিয়েছি। আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করব হচ্ছে এই ব্রিজের কত সুন্দর ভিউ। এর আগেও আমরা অনেক সময় অনেকবার দেখানোর চেষ্টা করেছি। আজকে উদ্বোধন উপলক্ষে আমরা ব্রিজ পয়েন্টে এসে উপস্থিত হয়েছি। আপনাদেরকে যদি দেখাই, ব্রিজ থেকে নদীটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং হচ্ছে ব্রিজের ওই প্রান্তেও হাজার হাজার লোক এসে উপস্থিত হয়েছে এবং হচ্ছে ব্রিজের নিচেও লোকজন এসে দাঁড়িয়েছেন। আমরা এখন পূর্ব প্রান্তে যদি দেখাই, পূর্ব প্রান্তেও আপনারা দেখতেই পাবেন যে হচ্ছে নদী থেকে শুরু করে নৌকায় লোকজন উঠে, তারা নৌকায় উঠে লোকজন হচ্ছে ব্রিজের সৌন্দর্য ভিউ উপভোগ করতেছে। আপনাদেরকে যদি দেখাই, আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই উপদেষ্টা মন্ডলী আসলেই হচ্ছে ব্রিজের দুয়ার উন্মোচন করে দেওয়া হবে। আমরা সামনে যাই, আমরা যদি হেঁটে হেঁটে ব্রিজের সামনের দিকে যাই, কি উদ্বোধন উপেক্ষা করে ঢেউ ভেঙে দিয়ে কানত দিয়ে অনেক।
প্রিয় দর্শক দেখতেছেন একদম উৎসুক জনতা, ব্রিজ উদ্বোধন হওয়ার আগেই উপদেষ্টা এসে উদ্বোধন করার আগেই উৎসুক জনতারা তর সইল না, সবাই ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখতেছেন লক্ষ লক্ষ জনতা তাদের কাঙ্ক্ষিত তিস্তা ব্রিজ দিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখতেছেন প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন লক্ষ লক্ষ জনতা তাদের কাঙ্ক্ষিত ব্রিজ দিয়ে চলে যাচ্ছে। ব্রিজ উদ্বোধনের আগে উদ্বোধন হয়ে গেল। লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ জনতা। ওটা না, তোমারটা তো। প্রিয় দর্শক দেখতেছেন লক্ষ লক্ষ জনতা, তাদের আর তর সইল না। উদ্বোধনের আগে ব্রিজটি দিয়ে চলে গেল। এখনো উদ্বোধনের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখনো আসেনি, তার আগেই ব্রিজের উপর দিয়ে হাজার হাজার জনতা, হাজার হাজার জনতা হচ্ছে যাচ্ছে। আমরা এখন বলতে পারি যে উদ্বোধনের আগে উদ্বোধন হয়ে গেল। আপনারা দেখতেছেন।
উপদেষ্টা মন্ডলী আসার আগেই উৎসুক জনতা ভিড় ঠেলে ব্রিজ পয়েন্টে ঢুকে গিয়েছে। দেখতেই পাচ্ছেন হাজার হাজার উৎসুক জনতা, তাদেরকে সামাল দেওয়া বেসামাল হয়ে গিয়েছিল। সেই উৎসুক জনতা ভিড় ঠেলে ব্রিজ পয়েন্টে এসে উপস্থিত হয়েছে। তো অবশ্যই আপনারা হচ্ছে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আমরা দেখানোর চেষ্টা করতেছি কত দর্শক রয়েছে, কত দর্শনার্থী রয়েছে এই ব্রিজ দেখার জন্য। আপনাদের জন্য আমরা রয়েছি, ব্রিজ পয়েন্টে রয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। যারা দূরে দূরে প্রবাসের ভাইরা আছে তাদের জন্য হলেও বেশি বেশি করে শেয়ার করে দিন। এই যে মেন ফলক রয়েছে, ফলকের যে গেট রয়েছে সেই গেট ভিড় ঠেলে লোকজন ভেতরে ব্রিজের ভেতরে ঢুকে গিয়েছে, যেটা হচ্ছে তারা সামাল দিতে পারেনি। এত জনতার চাপ সামাল দিতে না পেরে তারা ছেড়ে দিয়েছে এবং হচ্ছে উদ্বোধন আগেই ব্রিজ উদ্বোধন হয়ে গিয়েছে এবং হচ্ছে লোকজন হু হু করে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছে। মানুষের যে কাঙ্ক্ষিত যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস প্রকাশ পেয়েছে। তারা হচ্ছে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে, তাদের আর তর সইছেই না। তারা ব্রিজ পয়েন্টের ভিড় ঠেলেই তারা হচ্ছে ব্রিজের দিকে চলে যাচ্ছে।
আমরা হচ্ছে বলে রাখি, উপদেষ্টা মন্ডলীরা এখন পর্যন্ত আসেননি ব্রিজে, তার আগেই হচ্ছে ভিড় ঠেলে এই প্রান্ত থেকে মানুষ ওই প্রান্ত চলে যাচ্ছে। এটা হচ্ছে আনন্দের বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। আনন্দের বহিঃপ্রকাশের কারণেই হচ্ছে মানুষ এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যাচ্ছে। মানুষের যে আনন্দিত উচ্ছ্বাসিত ছিল, তারা সেই আনন্দের কারণেই হচ্ছে লোকজন দাঁড়িয়ে থাকতে আর পারেনি, দাঁড়িয়ে থাকা তারা তর সইছে না, সেই কারণেই তারা হচ্ছে এই ভিড় ঠেলে ব্রিজের ভিতর ঢুকে গিয়েছে। কয়জন দেখতেছে?
কথা বলো, কথা বলো।
কয়জন দেখতেছে?
দেখতেছে, তরুণরা।
হুম।